আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
শিউলি স্যার।
শিউলি। আমাদের এখানে কতদিন কাজ করছেন?
রানি আট বছর।
রানিং আট বছর চলতেছে। গ্রামের বাড়ি কোথায়? টাঙ্গাইল, জেলা টাঙ্গাইল।
জেলা টাঙ্গাইল।
তো এই আট বছর ধরে যে কাজ করছেন কিউআই হিসেবে, কোয়ালিটি ইন্সপেক্টর,
হ্যাঁ,
প্রথমে যখন চাকরিতে জয়েন করছেন বেতন কত ছিল?
ছয় হাজার চারশো বিশ টাকা বেতন।
ছয় হাজার চারশো বিশ টাকা। আর এখন
এখন হয়েছে চোদ্দ হাজার দুশো তিয়াত্তর টাকা।
চোদ্দ হাজার দুইশো তিয়াত্তর টাকা। গত মাসে কত টাকা তুলছেন সব মিলে ওভারটাইম সহ?
আঠারো হাজার পাঁচশো,
আঠারো হাজার পাঁচশো। তার আগের মাসে
উনিশ হাজার ছশো টাকা।
উনিশ হাজার ছয়শো। তার মানে আঠারো থেকে বিশ বাইশ এরকম কোয়ালিটি ইন্সপেক্টররা তুলতে পারে, তাই তাই কিনা?
হ্যাঁ হ্যাঁ স্যার।
তো এখানে যে কাজ করছেন সার্বিকভাবে কোনো অসুবিধায় পড়ছেন কিনা, ভালো আছেন কিনা?
না স্যার, জি না।
আচ্ছা, আমরা মূলত জানতে চাচ্ছি আপনি তো ফ্রন্ট পার্ট চেক করেন, ফ্রন্ট পার্টে কি কি চেক করেন আমাদেরকে একটু দেখাইতে পারবেন?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, দেখা যাচ্ছে।
মানে আমরা একটু প্র্যাকটিক্যালি শিখতে চাই আর কি আপনার কাছ থেকে।
আচ্ছা
তাহলে আমরা শুরু করি, কি বলেন?
আচ্ছা স্যার।
জি, আপনি জিপার চেক করতেছেন না?
হ্যাঁ, জিপার চেক।
জিপারের মধ্যে কি কি দেখেন?
জিপারে দেখি যে রানারটা ঠিক আছে নাকি, জিপারে সিট ঠিক আছে নাকি, মেজারমেন্ট ঠিক আছে নাকি জিপারে।
জিপারের মধ্যে রানার দেখছেন, টিথ দেখছেন। টিথ কোনগুলো অনেকে তো চিনবে না। টিথ মানে হচ্ছে দাঁতগুলা, আর রানার হচ্ছে ওই যেটা দৌড়ায়।
হ্যাঁ, যেগুলা রাতগুলা। হ্যাঁ, এটা রানার। হ্যাঁ,
আবার ওই যে যেখানে যায় থামে ওইটাকে বলে স্টপার।
স্টপার। হ্যাঁ,
আর কি বলে? জিপারের তো পাঁচটা পার্ট, আর কি কি আছে চিনেন সবগুলা?
পাঁচটা বার। হ্যাঁ, রানার। জি।
আচ্ছা যাই হোক, আপনি এখানে এই যে ইয়েটা আছে জিপারটা চেক করছেন, জিপারের মধ্যে এই জিপারটা ঠিক আছে কিনা এটা চেক করছেন। তারপরে
তারপর দেখতেছি টু পার্ট টপসিনের গ্যাপ সমান আছে কিনা।
এই যে টু পার্ট টপসিন দিছে এটা না, এই টপসিনটার কি দেখছেন গ্যাপটা সমান আছে কিনা?
হ্যাঁ, সমান আছে কিনা, টপসিন মোটা চিকন আছে কিনা।
টপসিন মোটা চিকন হয় অনেক সময়, ওইটা আছে কিনা।
হ্যাঁ, আছে কিনা।
তারপরে
ওরা সিঙ্গেল ফ্লাই টপসিন, এটা ডাউন ডাউন এটা single fly.
এটা এটা হলো ডাবল ফ্লাই না সিঙ্গেল ফ্লাই? Single ply topseam ঠিক আছে কিনা।
হ্যাঁ, এটা ডাউন স্টিচ হয় নাকি মোটা চিকন হয় নাকি, মানে এটা স্টেপ।
মানে এটা কি হইতে পারে, শিলিটা পয়রা যাইতে পারে, যেটাকে ডাউন স্টিচ বলে।
হ্যাঁ হ্যাঁ
আবার অনেক সময় মোটা চিকন হয়। মোটা চিকন বলতে শিলি কোথাও মোটা হয়ে গেছে, কোথাও চিকন, এটা জ্যাম স্টিচ যেটাকে বলে,
হ্যাঁ, মানে এটা স্টেপ থাকবে এক কথায়।
এটা সোজা থাকবে।
সোজা থাকবে।
তারপরে কি দেখেন,
তারপরে দেখি যে স্টিচ, মানে এটা
এটাকে বলে হচ্ছে জে স্টিচ। এই যে এটা হচ্ছে জে স্টিচ, জে স্টিচ ঠিক আছে কিনা এটা দেখেন।
যে স্টিচ, হ্যাঁ ঠিক আছে কিনা। হ্যাঁ, তারপরে দেখি রুলিং,
তারপরে রুলিং, রুলিং এর মধ্যে কি দেখেন, এটা একটু এদিকে নেই, যে রুলিং এর মধ্যে কি দেখেন,
রুলিং এ ডাউন, রুলিং এ ডাউন স্টিচ আছে নাকি, লক মোটা চিকন আছে কিনা,
এটাকে বলা হচ্ছে pocket ruling, pocket ruling, front pocket ruling বলে। এইখানে ডাউন স্টিচ আছে কিনা, লব মোটা চিকন আছে কিনা। লব বলতে কোনটা বুঝে একটু বুঝিয়ে দেন আমাদেরকে।
এটা লং
এই যে এটাকে লব বলে, এটা অনেক জায়গায় মোটা হয়ে যায়, আবার অনেক জায়গায় চিকন হয়ে যায়, এটা একরকম থাকতে হবে।
চিকন হয়ে যায়।
তারপরে
তারপর সেলাইগুলো টেনশন ঠিক আছে কিনা,
শিলের টেনশন ঠিক আছে কিনা। টেনশন বলতে কি বুঝায় আপা?
মানে সেলাই লুজ লুজ থাকে।
শিলে অনেক জায়গায় লুজ থাকে, এটাকে টেনশন বলে। তারপরে
পরে নাম্বার ঠিক আছে কিনা, পকেটের নাম্বার, এই নাম্বারের সাথে সেমের নাম্বার পকেট নাম্বার ঠিক থাকবে।
নাম্বার ঠিক আছে কিনা, এই যে এখানে একটা নাম্বার আছে, ওই নাম্বারটা মিল আছে কিনা, তাই তো নাম্বার দেখলেন। তারপরে
তারপরে এই সেম সেমের টপ সেমে জয়েন করা যায়, ওভারলক আছে জয়েন
এই যে ভিতরে একটা ওভারলক আছে, যেটাকে আমরা বলি হচ্ছে সেম জয়েন্ট, তাই না?
সেম জয়েন,
এটা ঠিক আছে কিনা। এটার মধ্যে কি কি চেক করেন?
এর মধ্যে টপ সেমটা ঠিক আছে কিনা, আর ওভারলকে ব্রকেন স্টিচ আছে কিনা, স্কিপ আছে কিনা,
ওভারলকের মধ্যে শিলি ব্রোকেন আছে কিনা। ব্রোকেন মানে হচ্ছে কোথাও শিলিটা পড়ে নাই, ভাঙ্গে গেছে, তাই না? আর কি,
ব্রকেন আর স্কিপ এগুলো
ও একটা হলো ব্রোকেন আর একটা হলো স্কিপ। স্কিপ মানে হলো এখানে হঠাৎ করে শিলি উঠে নাই, শিলি পড়ে নাই, এটা কি স্কিপ। আর এখানে কোনো কারণে শিলিটা ভাঙ্গে গেছে বা ফেটে গেছে, এটাকে বলে ব্রোকেন।
ব্রকেন। আর টেনশন খারাপ হয় নাকি।
তারপরে টেনশন খারাপ হয় কিনা এটা চেক করলেন। তারপরে
তারপরে পকেটে আসে যে কয়েন পকেট, এটা এটা মেজারমেন্ট ঠিক থাকবে।
পয়েন্ট পকেটে কি কি চেক করেন? মেজারমেন্ট ঠিক থাকবে। মেজারমেন্ট ঠিক বলতে এই জায়গায় যতটুক গ্যাপ, এখানে ঠিক ওইটুক গ্যাপ থাকবে। তারপরে
তারপরে কয়েন পকেটে রুলিং,
পয়েন্ট পকেটে একটা রুলিং স্টিচ আছে, এই যে দেখেন, এটা ঠিক আছে কিনা এটা দেখে। এখানে আবার লব মোটা চিকন হয়েছে কিনা, রয়েস বাইর হয়েছে কিনা। তারপরে
তারপরে যে কয়েন পকেটে জয়েন ওয়ান ফুট,
পয়েন্ট পকেটে যে জয়েন করছে পকেটটা জয়েন, আর এটা হলো ওয়ান ফোর, এটা ঠিক আছে কিনা। তারপর
তারপরে আছে হাই ক্লোজ,
তারপর হাই ক্লোজ চেক করে, এই প্রসেসটার নাম হলো হাই ক্লোজ, এটা ঠিক আছে কিনা। এখানে কি কি দেখেন?
এটা প্যারালাল হয়, মোটা চিকন হয়,
প্যারালাল মানে হলো সমান্তরাল না, এটা অনেক সময় দেখা গেছে ওই এক জায়গায় মোটা হয়ে গেছে, এক জায়গায় চিকন হয়ে গেছে, এটা চলবে না।
হ্যাঁ
আবার এখানে অনেক সময় শিলের সাথে শিলে মিলে না, এটা হইতে পারবে না।
সেলাইয়ের সাথে সেলাই মিলে না।
তারপরে
তারপরে সিঙ্গেল প্লাই ওভারলক,
এই যে এটা হলো সিঙ্গেল প্লাই ওভারলক, এখানে কি চেক করেন?
এখানে যে ব্রকেন স্টিচ, স্টিচ, তারপরে টেনশন, টেনশন ঠিক আছে কিনা,
ব্রোকেন স্টিচ, স্কিপ, টেনশন ঠিক আছে কিনা,
পরে double ply, double ply মেজারমেন্টটা ঠিক আছে কিনা এটা দেখি।
double ply,
তারপরে ওভারলকের এই যে ব্রকেন টেনশন,
জি এগুলা ঠিক আছে কিনা এগুলা দেখেন। ওভারলকের ব্রোকেন আছে কিনা, টেনশন ঠিক আছে কিনা, লেভেল,
পরে লেভেল, এই হ্যাঁ এই যে বডির সাথে,
এই যে লেভেল চেক করতে হয় না, এই লেভেল বডির সাথে মিলে চেক করতে হয়।
হ্যাঁ এই যে
দেখি একটু আমাদেরকে মিলে বুঝিয়ে দেন।
সাইজ চৌত্রিশ তিরিশ, চৌত্রিশ তিরিশ।
চৌত্রিশ, চৌত্রিশ তিরিশ, তারপরে
তারপরে এটা আমি কাটিং কাটিং যাই, কাটিং সাথে অনুযায়ী করে তারপরে যে পাঁচশো পঞ্চাশ হচ্ছে আমার স্টাইল, আর কালার কোড হচ্ছে জিরো টু ওয়ান সিক্স, এটা হচ্ছে কালার কোড।
মানে স্টাইল দেখতে হয়, কালার কোড দেখতে হয়, তাই তো?
হ্যাঁ, তারপরে পিও দেখতে হয়, মানে
পিউ দেখতে হয়, পিউ নাম্বারের সাথে মিল আছে কিনা।
মিল আছে কিনা। হ্যাঁ,
আচ্ছা, এগুলো আপনি চেক করতে। আর কি আছে আপনার ফ্রন্ট পার্টে? ফ্রন্ট পার্টের কিউআই।
টেনশন ঠিক আছে কিনা।
এখন আপনি যে এতগুলা বলছেন, আপনার ঘন্টায় টার্গেট কত? দুইশো, মিনিমাম দুইশো।
দুইশো।
এখন দুইশো কি আসলে সম্ভব? এক মিনিটে তো তাহলে আপনাকে মিনিমাম তিন পিস করতে হবে, তিন পিসের বেশি, তাই না? সাড়ে তিন পিস। তো এটা কি সম্ভব আসলে?
হ্যাঁ স্যার, সম্ভব।
কিভাবে সম্ভব? এখন আপনি যেভাবে বলছেন আমার কাছে তো অনেক কঠিন মনে হইতেছে।
না স্যার, এটা কঠিন না।
মানে এটা আসলে করতে করতে অভ্যস্ত হয়ে যাবেন, ঠিক কি না?
হ্যাঁ স্যার।
নতুনরা যদি করে, দেখা গেছে এটা আপনাকে শিখিয়ে দেওয়া হবে, আপনি করতে করতে অভ্যস্ত হবেন। বর্তমানে আপনার গ্রস বেতন কত?
চোদ্দ হাজার দুশো তিয়াত্তর টাকা।
চোদ্দ হাজার দুইশো তিয়াত্তর টাকা। সাত বছর ধরে আমাদের এখানে আছেন, তাই তো?
হ্যাঁ স্যার।
কেউ যদি কোয়ালিটি হিসেবে জয়েন করে ভালো হবে?
হ্যাঁ, ভালো হবে।
আপনার শিক্ষাগত যোগ্যতা কি?
ইন্টারমিডিয়েট।
ইন্টারমিডিয়েট পাস করছেন না? তো এখানে সাত বছর ধরে আল্লাহর রহমতে কোনো অসুবিধায় পড়েন নাই, বেতন অন টাইমে পাইছেন না?
জি না স্যার। হ্যাঁ স্যার।
যাক আপা, আপনি অনেক কষ্ট করে আমাদেরকে ফ্রন্ট পার্টে কিউআই কি কি কাজ করে এগুলো দেখাইছেন, আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, কেমন?
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
যোগ, আসসালামু আলাইকুম।